Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিউজ জানানোর জন্য উপস্থিত হলাম। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে শিক্ষামন্ত্রী বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বেশ কয়েকটি কথা বলেছেন এবং তার কথা থেকে এটা সহজে অনুমান করা যায় যে শিক্ষকদের বেতন কবে নাগাদ বৃদ্ধি হতে পারে এবং কী পরিমাণ বৃদ্ধি হতে পারে সে বিষয়ে তিনি অবশ্য আলোকপাত করেননি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্যবহুল ভিডিও হতে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম যে কোনো আপডেট আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের বেতন বাড়ানো নিয়ে নতুন তথ্য জানালেন শিক্ষামন্ত্রী। আমরা জানি, আমরা যারা এমপিভুক্ত শিক্ষক আছি তারা বেতন বর্তমানে যে মুদ্রাস্ফীতি চলছে এই বেতনে চলা অত্যন্ত কষ্টকর এবং সেটা সরকারের মহোদয়ও জানে এবং তার কথার মাধ্যমে এটাই প্রমাণিত হয়। দেখুন, এটা আজকেরই আপডেট প্রকাশিত হয়েছে এবং এটা আমাকে ভালো লাগছে যে অন্তত শিক্ষামন্ত্রী বিষয়টি মাথায় রেখেছেন যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো দরকার, কিন্তু দেশের অর্থনৈতিক সমস্যার কারণে সেটা এখনও বাড়ানো সম্ভব হয়নি। তো আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে তিনি নৈপুণ্য অ্যাপসের একটি ট্রেনিং কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথাবার্তা বলেন। দেখুন, এখানে আছে যে মঙ্গলবার বিকেলে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট অডিটোরিয়ামে নৈপুণ্য অ্যাপস জাতীয় পাঠ্যক্রম পোর্টাল ও বিষয়ভিত্তিক অনলাইন ট্রেনিং কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তো শিক্ষামন্ত্রী অন্তত বেসরকারি শিক্ষকদের দুর্দশার কথা মাথায় রেখেছেন, এটাই সান্ত্বনার ব্যাপার। এখন দেখুন উনি কি বলেছেন। শিক্ষামন্ত্রী বলেছেন, শিক্ষকদের বেতন বাড়ানো প্রয়োজন, তবে আমরা এই বাজেটে সেটা অন্তর্ভুক্ত করতে পারিনি। আশা করছি আগামী বাজেটে এটা করতে পারবো। বিদ্যালয়ের উন্নয়ন ব্যয় কমিয়ে পরিচালনা ব্যয় বৃদ্ধি করলে শিক্ষকদের বেতন সহজে বাড়ানো যায় বলে মন্তব্য করেন তিনি। অর্থাৎ তিনি আশা করেছেন যে এই বাজেটে যেহেতু বাস্তবায়ন হয়ে গেল, এখানে শিক্ষকদের বেতন সংক্রান্ত তেমন কোনো কিছুই বলা নাই, তবে আগামীতে তিনি শিক্ষকদের বেতন নিয়ে আশার বাণী দিয়েছেন। দেখুন তিনি আরও কি বলেছেন, শিক্ষকদের পুরস্কার দিতে শীঘ্রই প্রতিযোগিতার আয়োজন করা হবে। সারা দেশের শিক্ষকেরা এতে অংশগ্রহণ করতে পারবেন। বিজয়ীদের পুরস্কৃত করা হবে। প্রতিযোগিতাটি হবে শিক্ষকেরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কত ভালো এবং সহজভাবে পাঠদান করতে পারেন তার ওপর। শিক্ষকরা পাঠদানের ভিডিও করে সেটি জমা দেবেন। অর্থাৎ এটা একটা ভালো উদ্যোগ। যদি শিক্ষকদের মধ্যে এরকম প্রতিযোগিতা সৃষ্টি করা যায় তাহলে শিক্ষকরা পড়াশোনা করে এসে ক্লাস নেবেন এবং পাঠদানে অনেক মনোযোগী হবেন। এটা অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ। তিনি আরও বলেন, দেখেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কে কে? শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন শামসুন নাহার, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলাইমান খান, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ফরিদুদ্দিন আহমেদ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নেহাল আহমেদ এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক হাবিবুর রহমান। তো বিষয়টি আসলেই অত্যন্ত দুঃখজনক যে তিনি এই বাজেটে আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য কিছুই করতে পারেননি। তো আগামী বাজেটে তিনি করবেন বলে আশা ব্যক্ত করেছেন। তো মূলত আমরা আশা করেই থাকবো, কারণ মানুষ আশা নিয়েই বাঁচে। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন আগামী বাজেটে শিক্ষামন্ত্রী অবশ্যই শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে পারবেন কি না? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন, কারণ আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।